নমস্কার বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ। আর তোমরা কি কে কিনেছো বলুন নতুন বছরে? আমি তো কিনেছি আমার ছেলের জন্য এই জামাটা, জানি না আঞ্জাতে কিনেছি হবে কি না। আর এই প্যান্টটা কিনেছি, আর এই প্যান্টটা কিনেছি, জানি না, 8 বছর বয়স হয়ে গেল, আঞ্জাতে সব কিছু কিনেছি, হবে কি হবে না জানি না। আর বড় মাসি যাবে আজকে, দিয়ে আসবে, ঠিক আছে। আর এই যে মিষ্টি দিয়েছে, এই যে মিষ্টি দিয়েছে, দিয়েছো দুটো মাত্র মিষ্টি। আর ভগবান, আমি তো ভেবেছিলাম 4-5টা থাকতে পারে। এই দুটো কাকে দেবো আর কাকে না দিয়ে আমি খেয়ে নেবো ভেবে পাচ্ছি না। এই দুটো, এত কিছু বাজার করলাম, এই দুটো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ছেলের জন্য কী কিনেছে। আমার জন্য একটা ওড়না কিনেছে আর একটা বেল কিনেছে। বেল তো লাগবে তাই না? প্যান্ট পরতে গেলে, ফুল প্যান্ট পরতে গেলে তো বেল লাগবেই, নাহলে কোথায় পাবে ও?